তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও মোটামুটি অনেক ভালো আছি। তো আপনি কি জানেন ক্লাব ফুটবলের সব থেকে বড় টুর্নামেন্ট কোনটি বা কাকে বলা হয়? আপনি যদি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের কথা ভেবে থাকছেন তাহলে একদমই ভুল ভাবছেন, কারণ ক্লাব ওয়ার্ল্ড কাপের সব থেকে বড় টুর্নামেন্ট হয়ে থাকে চ্যাম্পিয়ন লিগস। কিন্তু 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 আপনি কি জানেন চ্যাম্পিয়ন লিগসের সবচেয়ে কোন দেশের প্লেয়াররা বেশি গোল করেছে? যদি না জেনে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, কারণ এই ভিডিওতে আমরা এমন ছয়টি দেশের নাম বলতে চলেছি যারা চ্যাম্পিয়ন লিগসে সবচেয়ে বেশি গোল করেছে। তো ছয় নম্বর পজিশনে রয়েছেন নেদারল্যান্ডস। চ্যাম্পিয়ন লিগসের নেদারল্যান্ডসের প্লেয়াররা আজ পর্যন্ত প্রায় পাঁচশো প্লাস গোল করেছে। এবং পাঁচ নম্বরে রয়েছেন আর্জেন্টিনা, এবং আর্জেন্টিনার প্লেয়াররা আজ পর্যন্ত চ্যাম্পিয়ন লিগসে গোল করছে প্রায় ছয়শো প্লাস। চার নম্বরে রয়েছেন জার্মানি। জার্মানির প্লেয়াররা চ্যাম্পিয়ন লিগসে গোল করছে সাড়ে ছয়শো মাইনাস। তিন নম্বরে রয়েছে আমাদের সবার পরিচিত দল স্পেন, এবং এই স্পেনের প্লেয়াররা চ্যাম্পিয়ন লিগসে আজ পর্যন্ত প্রায় আটশো প্লাস গোল করেছে। গাইস, শেষ দুইটি দেশের নাম জানার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই subscribe করবেন, কারণ এখন থেকে নিয়মিত এই চ্যানেলে এই ধরনের আরও অনেক video দেওয়া হবে। তো দুই নম্বর আছে বর্তমানে অন্যতম একটি সেরা দল, আমাদের সবার পরিচিত দল ফ্রান্স, এবং ফ্রান্সের প্লেয়াররা চ্যাম্পিয়ন লিগসে প্রায় আটশো পঞ্চাশ প্লাস গোল করেছে। অ্যান্ড ফাইনালি নাম্বার একে যে দলটি রয়েছে আমার খুবই পছন্দের দল ব্রাজিল, এবং এই ব্রাজিলের প্লেয়াররা চ্যাম্পিয়ন লিগে এক হাজার প্লাস গোল করেছে। তো গাইস, আপনারা কিন্তু সবাই জানতে পারলেন যে চ্যাম্পিয়ন লিগসের সর্বোচ্চ গোলদাতা কারা। অ্যান্ড গাইস, ব্রাজিল কিন্তু সব দিক থেকে এগিয়ে আছে, বাট এখন কিন্তু তাদের একটু সময় খারাপ যাচ্ছে। তো গাইস, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু অনেক দিন পর আমার চ্যানেলে আবারও video আপলোড দিতেছি, তো ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাই না। নেক্সট টাইম আমরা আরও অনেক ভালো video দিব। অনেক ভালো ভালো video দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে, বাই বাই।